রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা ঝরনা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। সাজালো খোদা তারি উসিলা, সাজালো খোদা তারি উসিলা, আকাশ মাটি জিনসা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা ঝরনা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। আল্লাহ বলে ওরে ফেরেশতারা, ছড়িয়ে পড়ো গো সবে, দাও বেটে দাও এই সুসংবাদ, আসিছে নবী আজ ভবে, আসিছে নবী আজ ভবে। যার সমতল আরশের বুলবুল, যার সমতল আরশের বুলবুল, বড় দরদ সালাম এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। সাজালো খোদা তারি উসিলা, সাজালো খোদা তারি উসিলা, আকাশ মাটি জিনসা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা ঝরনা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান।
এখানে যতজন তোমরা আছো, তোমরা সবাই ভালো আছো? আচ্ছা, আমার সঙ্গে একটা গজল গাও তো দেখি। আমি তোমাদের নিয়ে কি গজল গাইবো বলো? কি গজল আমার সঙ্গে গাইতে পারবে?
আচ্ছা, গজল গাওয়ার দরকার নেই, তকবিরটা আমি নারায়ে তাকবীর আল্লাহু আকবার একসঙ্গে গাইবো শুধু আওয়াজ নেওয়ার জন্য। এই আওয়াজ, এমন আওয়াজ দিতে হবে পুরো গ্রামে তোমাদের আওয়াজ যেন এখন ঘোরাঘুরি করে, এরকম আওয়াজ কি হবে? আওয়াজের বন্যা বইয়ে দিতে হবে। পারবে কি ইনশাআল্লাহ? বলো, বলো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলো। আচ্ছা, আমি বলবো নারায়ে তাকবীর, তোমরা আল্লাহু আকবার বলবে, নইলে আমি গজল গাই তা আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে গাইবো, মনের ঘরেতে গাইবো আমার সঙ্গে, শিওর তো? আচ্ছা, এখানকার বাচ্চারা গজল টজল ভক্ত মাশাআল্লাহ, দেখা যাক একটু ট্রাই করি। তুমি একটুখানি পেছনে সরে যাও তো, আমি মোটা পানা মানুষ, তোমার গায়ে বললি গন্ডগোল হয়ে যাবে। হ্যাঁ, এদিকে এসো। যাক, সবাই মিলে একটা আওয়াজ দেবে আমার সঙ্গে। আওয়াজ দিলে যদি আওয়াজ ঠিকঠাক ভাবে হয় ইনশাআল্লাহ আমি তোমাদের জন্য উপহার নিয়ে এসেছি, সেগুলো দেবো, ঠিক আছে? চলো এক আওয়াজে।
আমার মনের ঘরেতে
কি হবে, কিরকম শিখিয়েছো এদের? দেখো এই আওয়াজ হবে কোথায়, আওয়াজ হচ্ছে কোথায়? হ্যাঁ, জোরে হবে কি হবে না? তাহলে আমি বড়দের গজলে চলে যাব। আমি যেহেতু বড়দের গজলে যাওয়ার আগে বাচ্চাদের নিয়ে গজল গাই এই কারণেই, যাতে বাচ্চা কাচ্চা একটু খুশি হয়, ঘুমটুম না পায় আর কি। তো আওয়াজ কি হবে না ছেড়ে দেবো? হবে ইনশাআল্লাহ, হবে। দেখি।
আমার মনের ঘরেতে
ঠিক হচ্ছে না, এই দিক থেকে করছি, তোমরা একটু বলো তো ছোট ছোট ভাইরা।
দু জাহানের বাদশা নবী,
সবাই মিলে হবে না একটু?
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই কথা ঠিক আছে, সবাই সবাই দেয়নি, তাও তারপরেও যতটা আওয়াজ হচ্ছে আমি খুশি। একবার না দেওয়ার থেকে একটাই ছন্দ গাইবো আর একটু জোরে হবে।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে। তোদের মা বারণ করেছে, তোরা একটু বল, ওরা হিংসুটে কেন তোরা? তোদের বে হবে না একটা করে এরকম করলি, যা বলে দিয়ে যাচ্ছি আমি। এই যারা আওয়াজ দেবে একটু হাত তুলে দাও তো দেখি। আমি এমন একটা উপহার আজকে নিয়ে এসেছি, এই নবীর স্টেজে দাঁড়িয়ে বলছি, এই করছি আমার দিকে তাকা, আমার দিকে তাকা, নবীর স্টেজে দাঁড়িয়ে কেউ মিথ্যা কথা বলে না। আজকের এমন একটা উপহার নিয়ে এসেছি যে উপহার দেখলে মোটামুটি তোমাদের তোমরা খুব আনন্দিত হবে, খাবার টাবার নয়, তবে তোমরা খুব আনন্দিত হবে। এমন একটা উপহার নিয়ে এসেছি, সেটা দেবো ইনশাআল্লাহ। তবে যারা জোরে আওয়াজ দেবে, হাত তুলে আওয়াজ হবে, দেখবো।
আমার দয়ার নবী রে,
সবাই হাত তুলিনি, আরো আরো হাত তুলতে হবে, যতটা উঠবে ততটা তোলো।
আমার দয়ার নবী রে, বলো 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 দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী
মাশাআল্লাহ। এবার একটাই ছন্দ গাইবো, এই একটাই ছন্দই দুজনকে উপহার দেবো আমি। কজনকে? আজিবুল ভাই কই? আজিবুল ভাই এইখানটায় বসতে হবে, একটু দেখতে হবে, জাজমেন্ট করতে হবে। দুজনকে উপহার দেবো। কি উপহার বলে দেবো? কি কি উপহার শুনবি তোরা? তোরা আমার বুড়িমা গজল শুনেছিস? উপহার দেবো, উপহারের কথা আমি পরে বলছি, দেখি আগে।
দু জাহানের বাদশা নবী,
আওয়াজ বেড়ে গেল কেন? এবার বাড়বে আর একটু হোক।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী,
আরো জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী
আমার মায়ার নবী, কামলি বানা রে।
এইবার ফাইনাল ফাইনাল রাউন্ড, একটাই ছন্দ হবে ফাইনাল রাউন্ডে। আমি উপহার দেব মাত্র দুজনকে। কি উপহার? কি বলছিলাম তখন? বুড়িমা গজল শুনেছো তোমরা? বুড়িমা বুড়িমা গজল শুনেছো? আচ্ছা, এই বুড়িমা ভালো লাগে তোমাদের? তবে আজকের নবীর স্টেজে দাঁড়িয়ে মিথ্যা কথা বলবো না, আমি ব্যাগের মধ্যে করে বুড়িমা নিয়ে এসেছি, ব্যাগের মধ্যে করে বুড়িমাকে নিয়ে এসেছি। এখানে আজিবুল ভাইয়ের মাথায় হাত দিয়ে বলছি, যারা দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে আমি বুড়িমা উপহার করব, তোমরা নেবে? এরা মনে করে আমি মিথ্যা কথা বলছি। বলছি নবীর স্টেজে দাঁড়িয়ে কেউ মিথ্যা কথা বলে না, আমি সত্য বলছি একদম। আমি বুড়িমা সত্য নিয়ে এসেছি এবং তোমাদের বুড়িমা উপহার দিয়ে বাড়ি যাবো, ঠিক আছে? শেষ রাউন্ড, ফাইনাল রাউন্ড, দেখবো কার সবচেয়ে জোরে হচ্ছে। আজিবুল ভাই একটু ফলো করবে দেখি।
হ্যাঁ, মোরা যদি ডানাওয়ালা
গালাগালি দিল নাকি এরা? ঠিক বোঝা গেল না তো। এই জোরে বল বাবা, জোরে বলতে হবে, নবীর শানে গজল হবে, সবাই মিলে জোরে হবে।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি, আরো জোরে ওই মদিনা দেখার লাগি, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি,
নয়ন ভরে দু জাহানের বাদশা নবী,
কামলি বালা রে,
ঠিক করো,
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে।
বলো আজিবুল ভাই, এ ওট দেখি বাবা, কাকে তুলছে ওট? কোনটা? ওই ওই লাল জামাটা খুঁজে ওট বাবা। এ আজিবুল ভাইয়ের মতন দেখতে, আত্মীয় নয় তো? তোমার মতো কিন্তু দেখতে লাগছে। তোমার আত্মীয় তুললে হবে না কিন্তু, যারা আওয়াজ দিয়েছে প্রকৃত সেই দুজনকে তোলো। ওই ওই দিক চোখে চার কোনো দিক যায়নি তোমার? আচ্ছা ঠিক আছে, আজমল ভাইকে যেহেতু আমি বসিয়ে রেখেছি এখানে জাজমেন্টের জন্য, আমি এই দুটো ভাইকে, ছোট ছোট ভাই করছি, দাঁড়া বাবা তোরা দাঁড়া, তোরা দাঁড়া, উঠে দাঁড়া। আমি উপহার দেবো, যখন প্রমিস করেছি, কথা দিয়েছি, আমি উপহার দেবো, দিয়ে তারপর বড়দের গজলে যাব। চলে এসো, কই দে আক্তার দে। আমি বলেছিলাম বুড়িমা উপহার দেবো। কি উপহার? বুড়িমা উপহার দেবো। দেখো এখানে দাও, দেখতে পাচ্ছ? এ দেখো লেখা আছে বুড়িমা বুড়িমা। আমি মিথ্যা বলেছি? মিথ্যা বলেছি না সত্য বলেছি? সত্য বলিনি? তাহলে বুড়িমাকে আমি ব্যাগে করে নিয়ে এসেছি তো। আমি কোনোদিন বুড়িমা, আমি কোনোদিন গজলে বই বার করিনি, তবে এবছরে গজলে বই বার করেছি এই বাচ্চাদের জন্য, যারা মাহফিল টাইফিল হলে যারা গজল টজল বলে, কিন্তু ওরা একটু ভুলভাল বলে, লিরিক্স ওদের ভুল হয়ে যায়, তো ওদের সুবিধার্থে আমি গজলে বই বার করেছি। আমি আমার ছোট্ট দুটো ভাইকে গজলে বইটা উপহার দেবো। এদিকে আয় বাবা, এদিকে আয়। তোর এখানে বাড়ি বাবা? এখানেই বাড়ি? মাশাআল্লাহ। এই নাও, তোমার এখানে বাড়ি? হ্যাঁ ওইদিকে, ওইদিকে। আচ্ছা ঠিক আছে যাও। তকবীর হবে না রে তকবীর, আর জোরে হবে না রে তকবীর। হ্যাঁ মাশাআল্লাহ। চলেন, ইহুদি নারীটা রিকোয়েস্ট করছে আমার ভাইরা। তো ইহুদি নারীটা যেহেতু বড় গজল, আমি এখন আর গাইতে চাইছি না। এখন এক্ষুনি যদি ঘটনামূলক গজল গাই সাত আট মিনিট করে লেগে যাবে, অর্থাৎ বড় গজলগুলো আমি আর গাইতে চাইছি না। তারপর ইহুদি নারীটা আমি এক দুই ছন্দ জাস্ট একটু শোনানোর মতো শুনিয়ে দেবো রিকোয়েস্টের জন্য। হ্যাঁ ওটাই বলছি, বারে বারে ভাবি একা এই গজলটা আমি এখন গাইছি। এরপর ইহুদি নারী মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব, আর তারপর আর একটা গজল আছে রহমত আলম নূরে মুজাসসাম। গজলটা কোথায় আছে আমি ঠিক জানি না, তারপর চেষ্টা করব গাওয়ার জন্য। চলেন এখন বারে বারে ভাবি একা, এই গজলগুলো হচ্ছে নরম সুরের গজল। তুমি কোনোদিন গেয়েছো? গেয়েছো? আমি কোনোদিন গাইনি, তবে একদিন একটা স্টেজে আমাকে রিকোয়েস্ট করেছিল, এক ছন্দ গেয়েছিলাম। তো গজলটা এমনি কোনো সেরকম সুর নেই, ওই একটাই সুর নিয়ে গজল আমি চেষ্টা করছি। আচ্ছা গজলটা আছে, লেখা আছে বারে বারে ভাবি একা, এই গজলটা একটুখানি দে আমাকে বাবা, আমার কাছে পাচ্ছি না আমি। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, আমি যতটা পারি চেষ্টা করছি। একটুক্ষণ দেখ আছে কি, দেখ দেখ হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায় হয়ে যাবে। এই যে পেয়েছি, থাক। চলেন বারে বারে ভাবি একা গজলটি আপনারা রিকোয়েস্ট করেছেন যিনি, তানার উদ্দেশ্যে ছোট্ট আকারে গেয়ে দেবো, মনোযোগ দিয়ে শুনবেন।
বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে ওড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শোনো, ওড়ে যাও কোথায় রে, আমার সালাম পৌঁছে দিও নবীজির রোজায় রে, নবীজির রোজায় রে। রহম করো গো খোদা, ওহে দয়াময় রে, চাই যে নবীর শাফায়াত, নবী মুস্তাফা রে, নবী মুস্তাফা রে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শোনো, এই ভারতের যত উম্মত হেদায়েত চায় রে, দোয়া করো খোদার হাবিব যেন নাজাত পাই রে, যেন নাজাত পাই রে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে।
বাহ, বহুত খুব খুব ভালো লাগে। আমি ইতিপূর্বে বলেছি যে পুরনো কালাম শুনতে খুব ভালো লাগতো, সত্যি এই গজলগুলো শুনলে একদম মন ছুঁয়ে যায়। যাই হোক, ইউটিউবার ভাইদের জন্য একটা নতুন কন্টেন্ট ছেড়ে দাও, রাত্রির মধ্যে আর কি হবে, ঘুম তো আর তোমাদের হবে না, বুঝে গেছি। একটা নতুন গজল হলে ইউটিউবারদের ঘুম বন্ধ হয়ে যায়। হ্যাঁ, এটা এদের একটা ব্যবসা বলতে গেলে চলে, রুজি রুটি হয় এর থেকে মোটামুটি হয়, খুব বেশি বলবো না। আপনাদের এলাকারও ছেলে আছে, অনেক দূরে দূরে যায়, যেখানেই যাই সেখানে চলে যায়। একটু এদের একটু সাহায্য সহযোগিতা করবেন, কারণ অনেক জায়গায় গেলে এদের তুচ্ছ তাচ্ছিল্য করে, বসতে দেয় না। আসলে এই যে আপনারা মোবাইলের ভিতরে ইমরান ভাইয়ের গজল দিক দেখছেন, কাদের থ্রুতে? এদের থ্রুতে। শুধু এমডি ইমরান গজল দাও বললি সশহর করে চলে এসে, কত নেবেন, হাজার হাজার গজল। হ্যাঁ, ইউটিউব শুধু বলবেন মোটারে দেখবো, বাবাস করে সামনে চলে আসবে। এদের জন্যে অনেক অনেক সময় বলে যে ইউটিউবার বসতে দেবো না, বসতে দেবো না, কিন্তু গজলটা দেখবেন কোথা থেকে? সব এদের মাধ্যমে। চলুন আমরা আবারও ইমরান ভাইয়ের কাছে যাব, রিকোয়েস্টের কালামগুলো গেয়ে দেবো, এবং বিশেষ করে বুড়িমা কালামটা ইমরান ভাইকে বলবো একটু আগে আগে গেয়ে দেবো।
না, লাস্টেই হবে, যাওয়ার সময়, বাড়ি যাওয়ার সময়। এখন বুড়িমা ঘুমাচ্ছে, ঘুমুক। বাড়ি যাওয়ার সময় একসঙ্গে বুড়িমা গিয়ে চলে যাবো ইনশাআল্লাহ।